দেখেন এই গাড়ি চালাইতেছে ছোট এক বাচ্চা, যার বয়স 10 থেকে 11 বছর, সেই গাড়ি চালাচ্ছে, কিন্তু চালিয়ে নিয়ে আসো। এখন কিন্তু আবার ব্যাগে দিচ্ছি, বুঝছেন? ও গাড়ি চালাচ্ছে, এই যে ও কিন্তু এখন গাড়ি চালাইছে। ও মানে
যে আপনি দেখেন ভিতরের ডেকোরেশনটা দেখেন, এই বাসের যে সিটের যে লুকিং বা গর্জিয়াসটা, ভিতরের ডেকোরেশনটা খুবই সুন্দর, সিটগুলো অসাধারণ, একেবারে সেম প্রাইভেট কারের যে সিট সেই সিটে আমরা ব্যবহার করেছি। এই ব্যাটারি দিয়ে গাড়ি চলবে এক চার্জে 300 কিলো।
কয় কিলো?
300 কিলো ভাই, সত্যি।
সত্যি?
সিটগুলো দেখছেন কি নরম সিট, দেখছেন?
হ্যাঁ
এই পাশে 6 জন, এই পাশে 6 জন। এখন ধরেন আপনার মাল টানা দরকার, তাই তো?
হ্যাঁ,
একটা ভাড়া হয়েছে, আপনি মাল নেবেন, এই সুন্দর করে, এই যে সুন্দর করে ফলাই দিবেন।
ওয়াও, সিস্টেমটা তো খুবই চমৎকার।
মালটা যেটা দেখছেন এটা হচ্ছে পিক আপ, অ্যাক্সেলেটর পেডেল, এটাই।
এটা অ্যাক্সেলারেটর পেডেল, এটা চাপ দিলে গাড়ি চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ডিজিটাল, জি, চাপ দিলে গাড়ি চলবে।
আর এটা হচ্ছে ব্রেক, হ্যান্ড ব্রেকও আছে।
আর এটা হচ্ছে ব্রেক, হ্যাঁ, আর এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, জি, হ্যান্ড ব্রেকও আছে, এই যে।
এই আসলে এবার থামেন থামেন একটু থামেন, কি শুরু করলেন?
জি ভাই,
কি নিয়ে আসলেন এটা?
ভাই এটা পুরো একটা হাতি ভাই।
পুরো একটা হাতি, হাতির মতো।
জি
এই আপনি দেখেন কি করছেন, পুরো মাঠটা করছেন কি দেখেন তো চালায়, পুরো মাঠটা তো খাল বাগলা সব তুলে ফেলেন আপনি।
জি ভাই, মোটা চাকা, বললাম তো ভাই এটা হাতি, যে একেবারে পুরো হাতি, যেদিক দিয়ে যাবে মানে সে বোঝাই দেবে আর কি, সে যাচ্ছে আর কি।
হাতি নিয়ে আসছেন। হ্যাঁ, তাই বলে এই যে মাঠটার খালে এই অবস্থা করবেন, কি করছেন দেখেন তো পুরো মাঠের খালায়। এটা কি তাহলে স্বপ্ন মোটরসের নতুন গাড়ি?
হ্যাঁ জি ভাই, এটা স্বপ্ন মোটরসের নতুন একটা এডিশন, নতুন সংযোগ করে, নতুন ডিজাইন, নতুন মডেল।
আসল ভাই এটা কি পিক আপ নিয়ে আসলেন নাকি?
জি ভাই, এটা ভাই 2 in 1 ভাই, এটা আপনি পিকআপ হিসাবে ব্যবহার করতে পারেন, যখন ইচ্ছা হবে আপনি মাল টানবেন, আবার ধরেন আপনার যখন ইচ্ছা হবে তখন আপনি যাত্রী টানবেন,
2 in 1 মানে মানে মালও টানা যাবে, যাত্রীও টানা যাবে গাড়িতে, কি কোন এটা?
যাত্রী টানা যাবে। জি ভাই,
আমি তো দেখতেছি পিক আপ,
জি ভাই, এটা পিকআপই, কিন্তু পিকআপের আধুনিক সংস্করণ এটা ভাই।
পিক আপের আধুনিক সংস্করণ মানে কি?
জি, এই যে দেখেন, এই যে আমাদের গেট চলে গেল, ঠিক আছে, এই যে খুলে গেল।
হ্যাঁ,
এখন ধরেন আপনি এখানে এই পাশে 7 জন, এই পাশে 7 জন, বা এই পাশে 6 জন, এই পাশে 6 জন, 6 6 12 জন লোক নিতে পারবেন, সামনে একজন।
এই সিট কি যাত্রী বসার জন্য?
জি ভাই, এটা যাত্রী বসার জন্য। এবার দেখছেন সিটগুলো, দেখছেন কি নরম সিট, দেখছেন
মানে পিক, হ্যাঁ অনেক সফট মনে হচ্ছে।
অনেক সফট, অনেক সফট সিট। এই পাশে 6 জন, এই পাশে 6 জন। এখন ধরেন আপনার মাল টানা দরকার, তাই তো?
হ্যাঁ,
একটা ভাড়া হয়েছে, আপনি মাল নেবেন, এই সুন্দর করে, এই যে সুন্দর করে ফলাই দিবেন, ফোল্ডিং।
ও মানে এটা তুলে ফেলা যাবে।
হ্যাঁ, এই যে এটা আমাদের, এই যে, জি, এটা ফোল্ডিং করা যাবে।
ওয়াও, তার মানে এটা হোল্ড করা যাবে ভাই, হোল্ডিং। দেখেন এইটা কিন্তু হচ্ছে এমন একটা গাড়ি যেটা হচ্ছে আপনার যাত্রীও বহন করতে পারেন, পাশাপাশি যে কোনো হচ্ছে মালামাল কিন্তু বহন করতে পারবেন। এটাও কি করা যাবে? দেখি এটা করেন তো, দেখি করেন তো, এটাও সেম না?
জি ভাই, এটাও সেম, এটাও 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 সেম।
ওয়াও, সিস্টেমটা তো খুবই চমৎকার। চল ভাই, মাঝখানে এটা কি, এটা কি দিয়ে রাখলেন মাঝখানে?
জি ভাই। ভাই এটা হচ্ছে জাদুর বাক্স।
না, তাহলে একই সাথে যাত্রীও বহন করা যাবে, আবার মালামালও টানা যাবে।
জি ভাই, জি।
তাই তাতে খুবই চমৎকার একটা সিস্টেমের গাড়ি নিয়ে আসলেন। এই টাইপের গাড়ি কি এই প্রথম না আরো বানানো হয়েছিল?
এই টাইপের গাড়ি আমরা পিকআপ অনেক আগে বানাইছি, পিকআপ রেগুলারই তৈরি হয়, আমার কারখানাতে এখনো 4টা 5টা পিকআপ তৈরি হচ্ছে। কিন্তু পিকআপ প্লাস যাত্রী টানা প্রথমেই বলতে পারেন এই ফার্স্ট।
তাই মাঝখানে এটা কি জাদুর বাক্স দিয়ে রাখছেন?
ভাই এটা হচ্ছে ব্যাটারি ভাই, এটাই ব্যাটারি।
ব্যাটারি কি এখানে থাকবে?
জি ভাই, না ব্যাটারি আমরা ভিতরে ঢোকাই দেবো, জাস্ট দেখানোর জন্য আমরা ব্যাটারি এখানে রাখছি।
ও, ব্যাটারি এইভাবে বাক্স করে দিচ্ছেন, তার মানে কোনোভাবে যেন পানি টানি না লাগে।
একটা ব্যাটারি এইবার। জি ভাই, মূলত এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি ভাই।
লিথিয়াম ব্যাটারি, আপনারা মূলত এই গাড়িতে লিথিয়াম ব্যাটারি ইউজ করেন।
জি জি, লিথিয়াম ব্যাটারি ইউজ করে, এবং এই ব্যাটারি দিয়ে গাড়ি চলবে এক চার্জে 300 কিলো।
কয় কিলো?
300 কিলো ভাই, সত্যি।
সত্যি কেমনে সম্ভব?
জি ভাই, এখানে যে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, এই ব্যাটারি দিয়ে 300 কিলোমিটার গাড়ি চলবে।
300 কিলো।
300 কিলো।
ওয়াও, তাহলে এক চার্জে 300 কিলো মতো চালাতে পারবে।
জি, 300 কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবে।
ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার, যেটা হচ্ছে আপনি এক চার্জে, এখানে একটা ব্যাটারি,
এবং একটা ব্যাটারি দিয়ে, অনলি একটা ব্যাটারি, মানে এখানে 20টা সেল দিয়ে ব্যাটারিটা তৈরি করা হয়েছে।
মানে 20টা সেল দিয়ে একটা ব্যাটারি তৈরি করা হয়েছে।
জি,
তার মানে এক ব্যাটারি এক চার্জে 300 কিলো, 300 কিলো চলবে কিন্তু এক চার্জে।
300 কিলো।
তো 300 কিলো তো একদিন কেউ চালাবে না, তাহলে এক চার্জে কয়দিন চালাতে পারবে?
না না, এক চার্জে সে মিনিমাম 2 দিন, প্রতিদিন যদি 100 করে চালায় তাহলে 3 দিন চালাইতে পারবে।
তার মানে ইলেকট্রিসিটি ঝামেলা যাদের আছে, বিশেষ করে আমরা সাধারণত যে প্রোডাক্টগুলো দেখি একদিন চার্জ দিলে কিন্তু এর পরের দিন চার্জ না দিলে চালাতে পারে না। তার মানে এটা 300 কিলো চলবে। তার মানে একদিন চার্জ দিলে যদি পার ডে আপনি 100 কিলো করে চালান, তাও কিন্তু আপনার 3 দিন চলবে।
জি,
তো ইলেকট্রিসিটি যদি নাও থাকে তাহলে কি কোনো সমস্যা নেই, একদিন চার্জ দেবে 3 দিন চালাবে।
কোনো সমস্যা নেই, একদিন চার্জে সে 3 দিন গাড়ি চালাবে।
এই গাড়িতে আর কি কি আপনার স্পেশাল ফিচার্স আছে?
আচ্ছা, এই আরো কিছু খুব সুন্দর ফিচার্স আছে যে আপনি দেখেন ভিতরের ডেকোরেশনটা,
ও মানে ওই পিছনে দিছেন পিক আপ সিস্টেম আর সামনে দিছেন কি private car.
Private car actually bus.
wow,
দেখেন এই বাসের যে সিটের যে লুকিং বা গর্জিয়াসটা, ভিতরের ডেকোরেশনটা খুবই সুন্দর, সিটগুলো অসাধারণ, একেবারে সেম প্রাইভেট কারের যে সিট সেই সিটটা আমরা ব্যবহার করেছি বা সেই সিটটাই তৈরি করার চেষ্টা করেছি। আপনি ভিতরের ডেকোরেশনটা দেখলেই বুঝতে পারছেন অসাধারণ, সিটগুলো খুবই সুন্দর করা হয়েছে। এই যে দেখছেন, এই যে আপনার ডিজিটাল মিটার ব্যবহার করেছে। এই যে ভাই এটা হচ্ছে পিকআপ, এই লালটা যেটা দেখছেন এটা হচ্ছে পিকআপ বা অ্যাক্সেলেটর পেডেল, এটাই।
এই এটা অ্যাক্সেলারেটর পেডাল, এটা চাপ দিলে গাড়ি চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ডিজিটাল, জি, চাপ দিলে গাড়ি চলবে।
আর এটা হচ্ছে ব্রেক, হ্যান্ড ব্রেকও আছে।
আর এটা হচ্ছে ব্রেক। হ্যাঁ, আর এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। জি, হ্যান্ড ব্রেকও আছে। এই যে এই যে খুবই সুন্দর একটা ড্যাশবোর্ডটা এর আগে আমরা যেটা করতাম তার সাথে একটু অন্য রকমের করেছি, খুবই এটা আরো সুন্দর লাগছে।
ওয়াও, এই যে দেখি, হ্যান্ড ব্রেকও কিন্তু আছে, আছে
এবং সামনে একটা সুন্দর ডিজিটাল মিটার আছে, দেখতে পাচ্ছেন।
যে ডিজিটাল মিটার।
জি, ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটারের সবচেয়ে ইন্টারেস্টিং ফিচার যেটা, সেটা হচ্ছে আপনি কিন্তু এই যে চার্জিংটা দেখতে পারবেন, একদম মোবাইলের হচ্ছে ব্যাটারির মতো চার্জিং দেখতে পারবেন, স্পিড দেখতে পারবেন, কিলোমিটার দেখতে পারবেন যে কত কিলো চলছে, সব কিন্তু এটাতে হচ্ছে দেখতে পারবেন,
সজীব ভাই, এটার গাড়ির এটার অপারেটিং সিস্টেম এত ইজি, এটা যে গাড়ি চালাইতে পারে না সেও চালাইতে পারবে।
তাই নাকি?
জি, এবং এবার আপনি একটা ছোট বাচ্চাকে যদি গাড়িতে তুলে দেন সেও গাড়ি চালাবে।
ছোট বাচ্চা কিভাবে গাড়ি চালাবে?
জি ভাই, সম্ভব ভাই, দেখাই দেই।
সম্ভব? কিভাবে সম্ভব? দেখি তাহলে দেখা দিবেন।
এই আলিফ এদিকে আসো।
হ্যাঁ, ও কি গাড়ি চালাবে?
জি ভাই, ওই গাড়ি চালাবে,
ভাই দেখেন আবার নিয়ে রাস্তার বাইরে ফেলায় না যেন।
সমস্যা নাই, আমি ওই পাশে আছি।
এই আলিফ, এই খোলো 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 দেখি, এই তুমি এই গাড়ি চালাবা? হ্যাঁ সম্ভব? আচ্ছা দেখি, ছোট বাচ্চা উঠে দিল, সে অনেক গাড়ি চালাবে। এই কেউ চালাইতেছে? এই যে দেখেন ছোট বাচ্চা সে কিন্তু এই গাড়ি চালাইতেছে।
আস্তে আস্তে
তো এত ইজি স্টিয়ারিং, যেই কেউ কিন্তু হচ্ছে এটা চালাইতে পারবে।
আস্তে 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 আস্তে, ওই আস্তে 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 আস্তে।
রাখা, এবার রাখো, এবার রাখো, এবার রাখো, এবার রাখো, এবার রাখো। এই যে দেখেন চালাচ্ছে। আলিফ, বয়স কত তোমার?
11.5।
11.5। 11.5 বছরের আলিফ, সে কিন্তু হচ্ছে এই গাড়ি চালাইছে। এটার এত ইজি স্টিয়ারিং, যেই কেউ কিন্তু হচ্ছে চালাতে পারে। অনেকে ভাবেন যে হচ্ছে আসলে এই গাড়ি কিনবো, বাট আমি তো এই গাড়ি চালাইতে পারি না, আমার আবার নতুন করে ড্রাইভিং শিখতে হবে, নতুন করে সবকিছু জানতে হবে।
আলিফ একটু সামনে আসো।
তেমন কিছুই না, জাস্ট হচ্ছে যে স্টিয়ারিং ইউজ করে যেই কেউ কিন্তু চালাতে পারে। দেন এই যে ওই চালাইতেছে, আসো সামনে আসো দেখি, এই দেখেন,
আলিফ সামনে আসো, আস্তে। হ্যাঁ,
এই যে। সো আর ড্রাইভিং নিয়ে কোনো টেনশন নেই, যে কেউ কিন্তু এই গাড়ি খুবই ইজিলি ড্রাইভ করতে পারবে। আমি তো আবার ব্যাগে দিচ্ছি, বুঝছেন, ও গাড়ি চালাচ্ছে। সো আপনাদের এই গাড়ি যদি আমাদের কোনো ভিউয়ার্স নিতে চায়, সেই ক্ষেত্রে প্রসিডিউর কি?
আমাদের প্রসিডিওরটা হচ্ছে যে কেউ যদি গাড়ি কিনতে চায় সরাসরি আমাদের ওয়ার্কশপে আসতে পারে, এসে অর্ডার করতে পারে। ওয়ার্কশপে এসে যদি পছন্দ হয়, ভালো লাগে দেখে, তাহলে সে অর্ডার করতে পারে। অর্ডার করার সময় 20 থেকে 30 হাজার টাকা অ্যাডভান্স করলেই হয়।
এই গাড়ির প্রাইস পড়বে কত?
এই গাড়ির প্রাইস হচ্ছে 3,20,000 টাকা।
3,20,000 টাকা।
জি,
কিন্তু সজীব ব্লগসের ভিডিও দেখে আসলে কত রাখবেন?
Sozib Vlogs ভিডিও দেখে যদি আসে তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট।
জি
যদি পারেন আরো কিছু সম্মান করে দেবেন সজীব ব্লগসের কথা বললে।
জি, অবশ্যই আপনার ভিডিও করলে আরো সম্মান করা যাবে।
আচ্ছা, শুনলে যে হচ্ছে অবশ্যই সজীব ব্লগসের কথা বলেন, তাহলে কিন্তু হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি দেন?
জি, আমরা সারা দেশে যে কোনো জায়গায় আমরা গাড়ি ডেলিভারি দিতে পারি।
যে কোনো জায়গায় নিতে পারবে।
জি।
সো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন, যদি এই টাইপের গাড়িগুলো নিতে চান অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এইটাই না, আপনাদের যদি কোনো পছন্দের কোনো ডিজাইন বা পছন্দের কোনো মডেল থাকে তাহলে কিন্তু স্বপ্ন মোটরসে যোগাযোগ করতে পারেন। আপনাদের পছন্দের আপনাদের ডিজাইনের গাড়ি কিন্তু স্বপ্ন মোটরস থেকে তৈরি করে নেওয়া সম্ভব।